আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারতকে কাছে টানছে ইসরায়েল, আমেরিকাকে ঠেলছে দূরে। আপনারা জানেন যে শুল্ক ইস্যুর পর থেকে ভারতের সাথে যে ডোনাল্ড ট্রাম্পের মার্কিন যুক্তরাষ্ট্রের দরম মরম সম্পর্ক ছিল, সেখানে ভাটা পড়েছে। এরপরে রাশিয়া, জাপান, চীন, ইসরায়েলের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক আরও ঘনিষ্ঠ করার প্রচেষ্টা চালাচ্ছে ভারত। যে ভারতকে দূরে ঠেলে দিয়েছে আমেরিকা, সেই ভারতকে আরও কাছে টেনে নিল ইসরায়েল। নরেন্দ্র মোদীর ভারতও দিচ্ছে পাল্টা প্রতিদান। বিশ্ব রাজনীতিতে অনেকটা কোণঠাসা ইসরায়েলকে বেশ ভালোই সমাদর করতে শুরু করেছে ভারত। নিজ সরকারের এক চরম ডানপন্থী নেতাকে ভারত সফরে পাঠিয়েছেন নেতানিয়াহু। সম্প্রতি দিল্লিতে হয়েছে দুই দেশের মধ্যে এক দ্বিপক্ষীয় চুক্তি। এই চুক্তি ভারত ও ইসরায়েলের মধ্যে সম্পর্ক আরও ঘনিষ্ঠ হওয়ার ইঙ্গিত দিচ্ছে। নরেন্দ্র মোদীর বিজেপি ক্ষমতায় আসার পর থেকেই ইসরায়েল ভারতের সব ঋতুর বন্ধু হয়েছে। মানে দুই দেশের মধ্যে রয়েছে অস্ত্র লেনদেন, মানে এরকম নয় যে সুসময়ের বন্ধু হবে, সব ঋতুর বন্ধু, সব সময়ের বন্ধু হয়ে গেছে ইসরায়েল ভারতের। ভারত ইসরায়েল অস্ত্র সবচেয়ে বড় ক্রেতা। পাকিস্তানের সাথে মে মাসের যে যুদ্ধ হয়েছিল, ইসরায়েলে অস্ত্র ব্যবহার করেছে সেই যুদ্ধে ভারত। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গত মাসে জানিয়েছেন, তাদের অস্ত্র ব্যবহার করে যুদ্ধের সুবিধা পেয়েছিল ভারত। ইসরায়েলকেও একইভাবে অস্ত্র দিয়ে সহায়তা করে ভারত। গাজা যুদ্ধে ভারতীয় কোম্পানি সরবরাহ করে করা রকেট ও বিস্ফোরক ব্যবহার করেছে ইসরায়েল। প্রায় পুরো বিশ্ব যখন ইসরায়েলি বর্বরতার বিরুদ্ধে দাঁড়িয়েছে, তখন ভারত সরকার নিয়েছে ইসরায়েলের পক্ষ। দু হাজার তেইশ সালের অক্টোবরে হামাস ইসরায়েল হামলা চালালে প্রথম দেশ হিসেবে ইসরায়েলের সঙ্গে যোগাযোগ করে ভারত। ভারতের সাধারণ মানুষ গাজায় ইসরায়েলের বর্বরতার বিরুদ্ধে বিক্ষোভ করলে তা কঠোর হাতে দমন করে নরেন্দ্র মোদীর সরকার। আবার জুন মাসে ইরানে ইসরায়েলের আক্রমণের পর নরেন্দ্র মোদী মোদী নরেন্দ্র মোদীকে ফোন করে নেতানিয়াহু। বিশ্বের অনেক দেশ ইসরায়েলে হামলার নিন্দা জানালেও ভারত থেকেছে একেবারে চুপ। নরেন্দ্র মোদীর ইসরায়েল নীতি নিয়ে সমালোচনা করেছেন খোদ ভারতীয়রা। কয়েক মাস আগেও ট্রাম্প, মোদী, নেতানিয়াহুর মাঝে ছিল গলায় গলায় ভাব। ক্রমেই বিশ্বের জন্য হুমকি হয়ে উঠেছিল এই বন্ধুত্ব। কিন্তু ভারতের উপরে অতিরিক্ত শুল্ক চাপিয়ে মোদীকে দূরে ঠেলে দিয়েছে ট্রাম্প। পরে মোদী দ্বারস্থ হয়েছে নেতানিয়াহুর। ভারতের বিপদের দিনে নেতানিয়াহু বাড়িয়েছেন সাহায্যের হাত। ট্রাম্পকে মানে ট্রাম্পকে বশে আনার বুদ্ধি মোদীকে দিতে চান ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু। ভূ রাজনীতির বাঁক বদলের আবহে ভারত সফরে এসেছেন ইসরায়েল অর্থমন্ত্রী ভেজালাল স্মোট্রিচ। যদিও কয়েকটি দেশ চরম ডানপন্থী এই নেতার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। ইসরায়েল অর্থমন্ত্রী ও ভারতের অর্থমন্ত্রী দিল্লিতে এক দ্বিপক্ষীয় বিনিয়োগ চুক্তি করেছেন। এ চুক্তির লক্ষ্য এই দুদেশের মধ্যে বাণিজ্য ও বিনিয়োগ প্রবাহ আরও বাড়ানো। ভারতীয় অর্থমন্ত্রী সীতারমন বলেছেন, সাইবার নিরাপত্তা, প্রতিরক্ষা উদ্ভাবন ও উন্নত প্রযুক্তি খাতে দুই দেশের মধ্যে আরও বেশি সহযোগিতা প্রয়োজন। চুক্তিটি দুই দেশের যৌথ লক্ষ্য অর্জনের পথে একটি গুরুত্বপূর্ণ কৌশলগত পদক্ষেপ বলে জানিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।